নমস্কার, একটি অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছে ছোটদের জন্য। প্রত্যেক ছোট ছাত্রছাত্রী যারা নাম দিতে চাও তাদের জন্য এই অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছে রাজারহাট আঞ্চলিক ব্রতচারী সমিতি। এটি বসিনা রাজারহাট, এটি বসিনা ব্রতচারী পক্ষ থেকে করা হয়েছে। গুরুসদয় দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। এই অঙ্কন প্রতিযোগিতায় কোনো বিষয় উল্লেখ করা নেই, কিন্তু যারা মনে করছো যে কোন বিষয় আসবে আসতে পারে, এখন যে সিজন চলছে সেই বিষয়ে আঁকতে পারো, বা পরিবেশ সংক্রান্ত, পরিবেশের যে উষ্ণায়ন, যে পলিউশন সম্বন্ধে, জল, মাটি, গাছপালা কাটছে বা গাছপালা বসানো কতটা জরুরি, বা বড় বড় গাছ লাগানো দরকার বা রক্ষা করা দরকার, সেই তার উপরে ভিত্তি করে সেই ধরনের পরিবেশ সংক্রান্ত, পরিবেশ সচেতন এর উপরে ছবি আঁকতে পারো। গরমকালের উপর ছবি আসতে পারে, ছোটোদের হয়তো সহজ আসতে পারে। সেই জন্য তোমাদেরকে বাড়িতে এখন প্র্যাকটিস করে রাখতে হবে। বড় বড় ফিগার যাতে থাকে, একটু ছোট নয়, একটু বড় অ্যানিমেল থাকতে পারে, অন্তত দু চারটে ফিগার তো অবশ্যই থাকতেই হবে। ভালো যদি নাম্বার পেতে গেলে তোমাদেরকে এই বিষয়ে প্র্যাকটিস করে আসতে হবে এবং ওনারা যা বলবেন সেই বিষয়ে তোমাদেরকে ছবি আঁকতে হবে। আপাতত এটুকুই বলতে পারি, কোনো নির্দিষ্ট কোনো ছবি আঁকার বিষয় উল্লেখ করেনি বা বলেনি। এটা আমার তরফ থেকে বললাম যে এখনকার সময়সূচি অনুযায়ী যে সময়ের মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে সেই সময় অনুযায়ী তোমাদের একটা গ্রামের সিনারিও দিতে পারে, শহরের সিনারিও দিতে পারে, গ্রীষ্মকাল দিতে পারে, বা কালবৈশাখী দিতে পারে, বা স্কুলের পরিবেশ দিতে পারে, যা খুশি দিতে পারে। তবে পরিবেশ উষ্ণায়ন বা জলের অপচয় এর ওপরে তোমরা কোনো কোনো ছবি তোমরা এই দু তিন দিনের মধ্যে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। আর ছোটোদের তো যেমন খুশি দিতেই পারে, হয়তো আমি সঠিক বলতে পারছি না, তবুও সব ধরনের বিষয় তোমরা প্র্যাকটিস করে রাখবে। ছবি, গাছ কাটার উপর বিশেষ করে পরিবেশ সম্বন্ধে, কলকারখানার উপরে ছবি আঁকতে পারো। গ্রীষ্ম প্রতিযোগিতার স্থান থাকবে বিষ্ণুপুর স্যার রমেশ ইনস্টিটিউশন। এবং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান তারা প্রত্যেকেই আমার সাথে অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা নাম দিতে চান তারা ব্রতচারী সমিতির অফিসে গিয়েও নাম জমা দিতে পারেন। এবং ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ এই চার সেকশনে ভাগ করা হয়েছে। ক বিভাগে নার্সারি থেকে কেজি পর্যন্ত হবে সকাল সাড়ে দশটা, শুক্রবার দশই মে দু হাজার চব্বিশ তারিখে।
এবং খ বিভাগ প্রথম ও দ্বিতীয় শ্রেণী দশই মে শুক্রবার সাড়ে দশটার সময়। গ বিভাগ তৃতীয় ও চতুর্থ শ্রেণী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার সাড়ে বারোটার সময়। এবং ঘ বিভাগ পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার একটা তিরিশে হবে। প্রত্যেকের সময়সূচি কিন্তু আলাদা করা আছে। নার্সারি থেকে কেজি হচ্ছে সাড়ে দশটা, প্রথম ও দ্বিতীয় শ্রেণী খ বিভাগ হচ্ছে সাড়ে এগারোটা, গ বিভাগ তৃতীয় ও চতুর্থ শ্রেণী সাড়ে বারোটা এবং ঘ বিভাগ পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী হচ্ছে একটা তিরিশ। প্রত্যেকের সময় আলাদা করা হয়েছে। আর শুক্রবার দশই মে বিষ্ণুপুর স্যার রমেশের মাঠে অথবা স্কুলের মধ্যে গুরুসদয় দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা করা হয়েছে দু হাজার চব্বিশ সালে এবং প্রতিযোগিতার নাম জমা দেওয়ার শেষ তারিখ আটই মে দু হাজার চব্বিশ। এবং প্রতিযোগিতার নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী হচ্ছে প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় স্থানকারীকে পুরস্কার প্রদান করা হবে। প্রতিযোগিতা বিচারকদের সিদ্ধান্তে চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং কোনো প্রতিযোগিতা দশ জনের কম যদি হয় সেই প্রতিযোগিতা বিষয়টি বাতিল বলে গণ্য করা হবে, মানে দশ জনের কম হলে হবে না। সকল প্রতিযোগিতাকে প্রতিযোগিতার দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত থাকতে হবে এবং অঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগীদের কাগজ সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে আসতে হবে। মানে আপনারা যদি মনে করেন কাগজ নিয়ে আসবেন না, কাগজ দেওয়া হবে, কিন্তু যদি মনে করেন যে আপনারা নিজেরা কাগজ নিয়ে আসবেন, প্রত্যেকে কাগজ নিয়ে আসাই ভালো, কারণ তাদের নিজস্ব হয়তো কোনো খাতা আছে, সেই খাতায় বা পেজে দিয়ে সেটাও জমা দিতে পারবেন, ওনারাও দেবেন, সেটা আমি কথা বলে নিয়েছি। এবং প্রত্যেকে তাদের সরঞ্জাম, জল, রং, বোর্ড, খাতা, পেন্সিল, অন্যান্য যাবতীয় সরঞ্জাম সবই নিয়ে আসতে হবে আপনাদেরকে। এবং প্রত্যেক প্রতিযোগীকে কুড়ি টাকা করে জমা দিতে হবে প্রবেশ মূল্য হিসেবে। এবং প্রত্যেক প্রতিযোগীর নাম, প্রতিযোগীর বাবা মায়ের নাম, যোগাযোগের নাম্বার, প্রতিযোগিতার শ্রেণী এবং বিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম যেখান থেকে আপনি জমা দেবেন সেইখানকার নাম জমা দিতে হবে। এবং বার্থ সার্টিফিকেট নিয়ে আসাটাই সবথেকে ভালো, কারণ তাদের সব কিছু বয়স থাকে, সেটাতেও দেখে নিতে পারবে। অথবা আপনারা যারা নাম দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যারা পরবর্তী সময় কোনো আঁকা প্রতিযোগিতা হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি সবাইকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে প্রত্যেকে জানতে পারবেন ঘরে বসে।
আর যোগাযোগ, ওনাদের যে যোগাযোগ নাম্বার যেগুলো আছে সেগুলো ওনাদের সাথে আমি লিখে আমি দিচ্ছি তলায়, সেগুলো আপনারা পেয়ে যাবেন। অন্যদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অনেকেই নাম দিতে চান, যারা জানতে পারছেন না তাদের জন্য। নমস্কার।